জীবনের প্রথম বাইক নিয়ে পড়ে যাওয়ার এক্সপিরিয়েন্স কি? আপনারা যারা বাইক রাইড করেন, আপনাদের প্রথম পড়ে যাওয়ার এক্সপিরিয়েন্স কি ছিল? আজ থেকে প্রায় দেড় বছর আগে হবে, আমি যখন ফার্স্ট অফ অল হচ্ছে এই বাইকটা কিনি আর কি। আর এটাই হচ্ছে আমার কাছে প্রথম বাইক, মানে আমার হাতে প্রথম বাইক। এর আগে বাইক চালিয়েছি অনেক টুকটাক। মূল কথা বলতে গেলে হচ্ছে আমি প্রফেশনাল ছিলাম না, বা আমি প্রপারভাবে বাইক রাইড করতে পারতাম না। সো তার আগেই হচ্ছে আমি এই বাইকটাকে কিনি, যখন আমি মোটামুটি কিছুটা কিছুটা রাইড করতে পারি আর কি, মানে এক কথায় বলতে গেলে গাড়ির ব্যালেন্স বুঝি আর কি। সো ওই অবস্থাটা হচ্ছে আমি এই বাইকটা কিনি আর কি। সো বাইকটা যেদিন কিনি, কেনার পর তো বোঝেন যে মানে কি পরিমাণে একটা ফিলিংস কাজ করে আর কি। বাইক হচ্ছে প্রতিটা ছেলের স্বপ্ন বললে ভুল হবে, অনেক ছেলের হচ্ছে একটা স্বপ্ন বাইক। সো সেই জায়গা থেকে হচ্ছে এই বাইকটাকে আমি ব্র্যান্ড নিউ কিনি। সো অনেক ভালো লাগা কাজ করে। তারপরে যেটা হইলো যে আমাকে হচ্ছে আমার একটা ফ্রেন্ড আছে তানভীর খান, সো সে হচ্ছে আমাকে হেল্প করতো গ্রেজে বাইক উঠানো নামানো সব কিছু মিলে। সো আমি সকালবেলাতে বের হয়ে যাইতাম, বের হয়ে একটু চালাইতাম, শিখতাম। তো ব্যাপার যেটা হইলো যে প্রথম দিনে মোটামুটি বেশ অনেক কিলো চালাইলাম আর কি এলাকার মধ্যে আশেপাশে। মানে দ্বিতীয় দিন যেটা হইলো যে এক জায়গাতে গেলাম একটু, আসার সময় একটা স্পিড ব্রেকার ছিল। সো স্পিড ব্রেকারের আগে আমি ব্রেক করি, কিন্তু ব্রেক করে কেন যে গাড়িটা স্কিড করলো, মানে গাড়ির গতি ছিল একেবারেই কম, সর্বোচ্চ বিশ তিরিশ ছিল, কিন্তু গাড়িটাকে আমি আর রাখতে পারি নাই, মানে গাড়িটা হচ্ছে হাত থেকে পড়ে যায়, স্কিড করে পড়ে যায়। সো যেটা ছিল হচ্ছে গাড়ি কেনার দ্বিতীয় দিনের ঘটনা। সো এটার জন্য বেসিক্যালি একটু মন খারাপ হয়েছিল যে নতুন গাড়ি নিয়ে পড়ে গেলাম। তো দেখলাম যে হ্যান্ডেল বার এক পাশ বাঁকা হয়ে গেছে কিছুটা, ইভেন হচ্ছে আমার লুকিং গ্লাসগুলোর মধ্যে একটু দাগ পড়ে গেছে, ইভেন এগুলোর মধ্যে একটু দাগ পড়ে গেছে। পরবর্তীতে যেটা করলাম হচ্ছে ওই পাশেই হচ্ছে একটা সার্ভিস সেন্টার বলতে মানে বাইকটাই ঠিক করে ছোট একটা সার্ভিস সেন্টার আছে, ওখানে যাওয়ার পর হচ্ছে শাওন ভাই আমার এগুলাকে হ্যান্ডেল বার এগুলাকে সোজা করে দিল, যদিও বেশি সময় লাগে নাই। সো এরপরে থেকে হচ্ছে আবার রাইড করতেছি বা চালাইতেছি প্রায় আজকে দেড় বছর। আলহামদুলিল্লাহ এখন অবধি আমার হাত থেকে বাইকটা পড়ে নাই, ইভেন আমি কোনো দুর্ঘটনার শিকার এখন অবধি হই নাই আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি যেন যতদিন রাইড করি, যতদিন রাস্তায় চলাফেরা করি, সাবধানে যেন চলাচল করতে পারি, রাইড করতে পারি। তো একটা ব্যাপার হচ্ছে, আমার এই বাইকটা পড়ে যাওয়ার পরেও বড় কোনো ক্ষতি হয় নাই। এর কারণ কি জানেন? আমার কিটগুলো ভাঙে নাই বা কিছু হয় নাই। এর একটা বড় কারণ হয়েছে আমার বাম্পার ছিল, বাইকে বাম্পার লাগানো ছিল। আর যদি বলি যে কষ্টের কথা, যেটা নিয়ে বেশি দিন একটু ভোগান্তিতে ছিলাম, তা হচ্ছে হাতের মধ্যে একটু ব্যথা পাইছিলাম, যেটা হচ্ছে কাটে ছিলে নাই, হালকা একটু ব্যথা পাইছিলাম। যেই ব্যথাটা আমার মোটামুটি ওয়ান উইকের বেশি ছিল। ইভেন আমি এটার জন্য ওয়ান থাউজেন্ড টাকার মেডিসিন খাইছি, সর্বনিম্ন হবে, আরও বেশি হবে সম্ভবত। সো এই হচ্ছে ব্যাপার। এটা ছিল আমার প্রথমবার পড়ে যাওয়ার এক্সপিরিয়েন্স। আর আপনার এক্সপিরিয়েন্স কি, প্রথমবার কিভাবে পড়ে গিয়েছেন সেটা সুন্দর করে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।